হায়াত কোথায় লাগাইলে, কিভাবে লাগাইলে, কি কাজে লাগাইলে, কোন পদ্ধতিতে লাগাইলে প্রত্যেকটা মুহূর্ত দামি হবে। যৌবন কোথায় লাগাইলে দামি হবে। হুম এক এক সেজদার দাম কত হবে, এক এক জিকিরের দাম কত হবে, এক এক তেলাওয়াতের দাম কত হবে, এক এক তসবিহাতের দাম কত হবে, এটা পর্যন্ত বলে দিছেন। সুস্থ অবস্থায় সময়টা লাগাইলে, সুস্থতা যদি কাজে লাগানো হয় তাহলে কেমন দাম হবে, ক্ষেত্র দেখাইয়া দিছেন কোন ক্ষেত্রে লাগাবে। তো ক্ষেত্র আল্লাহ তৈরি করে দিছেন, আবার ক্ষেত্রগুলার মূল্য নির্ধারণ করছেন, মূল্য কত হবে, মূল্য কত হবে। এরকম অবসর সময়টা কোথায় লাগাবে? মোবাইল দেখতে দেখতে লাগাবে না কি কাজে লাগাবে? আমি তো বলি আর কি, জানি না বলাটা সত্য না মিথ্যা, না আমার ধারণা হয় শয়তানের আগে যদি মোবাইল আসতো তাহলে মনে হয় শয়তানের শয়তান হইতে হইতো না। হুম ওর আগে যদি মোবাইল আসতো আর ইন্টারনেট আসতো, গুগল আসতো, তাহলে মনে হয় ওর শয়তান হইতে হইতো না। অবসর সময়টা কোথায় কাজে লাগবে? আচ্ছা, কাজে লাগে নাই, কমসে কম যদি এতটুকু হইতো যে আমরা ইস্তেগফার করতেছি, আল্লাহর কাছে মাপ চাইতেছি যে আল্লাহ পারি নাই, ধোকার কারণে পারি নাই। আবার আল্লাহ দেখাইও তো দিছে যে ধোকার বস্তু তোমার ভিতরে রাখা আছে। মানুষ ধোকা খাবে এটাই সত্য, মানুষ ধোকা খাবে না এটা সত্য না। মানুষ ধোকা খাবে না এটা কি না সত্য না, মানুষ ধোকা খাবে, কেননা তার ভিতরে ধোকার জিনিস রাখা আছে।
সত্য না।
মন, ইন্না নফসালা আম্মারা, মন তাকে ধোকা দিবে, নফস তাকে ধোকা দিবে। হাজারো ধোকার জিনিস রাখা আছে। এই জন্য ইঙ্গিতও দিছেন, সুস্পষ্ট ইঙ্গিত, লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
ধোকার জিনিস কিন্তু চতুর্দিকে ছড়ানো ছিটানো, কিন্তু ধোকা খায়ও না, জেনে না ওটি সব ধোকা। যেমন দুনিয়া ধোকা, সব ধোকা, সম্পর্ক ধোকা, বলে দিছেন এক একটা এক একটা। কোরআনে সবগুলো সুস্পষ্ট আছে। হ্যাঁ, ধোকা যেন না দেয়, চিহ্নিত করে দিছেন, চিহ্ন লাগায়া দিছেন। জানতো না, এই জন্য বোঝেনও না। মাঝে মাঝে অফিস আদালতে যায় তো দেখবেন, ওসির অফিসে, ওসির কামরায় গেলে তো দেখবেন সে যেই থানার ওসি, ওই থানার ম্যাপ লাগানো আছে তার পিছে। আবার ওই থানার ভিতরে কোন জায়গাগুলো বেশি ক্রিটিক্যাল, ওইখানে মার্ক করা আছে, চিহ্ন দেওয়া আছে, ওইখানে লাল সবুজ চিহ্ন লাগানো আছে। আল্লাহ এরকম নির্ধারণ করে দিছে, আমাদেরকে চিহ্নিত করে দিছে। ওইখান থেকেই মানুষ শিখছে, নাহলে মানুষ শিখতো না, মানুষের শিখার সুযোগ ছিল না। তা আল্লাহ চিহ্নিত করে দিছে কোন কোনগুলা ধোকা, তোমাকে কিভাবে ধোকা দিবে এটাও বলে দিছে। এই জন্য মেরে দোস্ত ক্ষেত্র তৈরি করে দিছে, যাতে আফসোস থেকে বেঁচে যায়, মূল্যায়ন করি আর আফসোস থেকে বেঁচে যাই। আর নাহলে যদি মূল্যায়ন না করলাম, একদিন আফসোস করতে হবে। আমার আফসোস কারো কান পর্যন্ত পৌঁছবে না। হ্যাঁ, মানুষ তো মানুষই, সত্য এটাই। মানুষ মানুষকে বেশি দিন মনে রাখে না, আপনজনই আপনজনরে মনে রাখে না, আপনজনই আপনজনরে মনে রাখে না। নাহলে যদিও কথাটা অনেক সূক্ষ্ম হবে, আপনারা বুঝবেন কিনা আমি জানি না। দুনিয়া ওই দিনই শেষ হয়ে যেত যেদিন মুহাম্মদুর রসুলুল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে, ওই দিনই জগৎটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। ওনার দুনিয়ার থেকে চলে যাওয়া, দুনিয়া শেষ হয়ে যাওয়া উচিত যুক্তি বলে।
কেননা ওনার রহমতের কারণেই তো সব তৈরি। উনি ছিল জগৎ রহমত পাইতেছিল, জগৎ রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে, তার থাইকা লাভ কি? জগৎ কিন্তু ওনার বিচ্ছেদ মেনে নিছে, আর আমরা ভুলেও গেছি। নবীকে কতটুক স্মরণ করি আমরা? সারা দিনে একশো বার দুরুদ পড়ে না, স্মরণ করে কোত্থেকে? কি পড়ে নাকি? কয়জন পড়ে? সারা দিনে একশো বার দুরুদ পড়ে না, সারা দিনে দুই চার দশ বার দুরুদ পড়ে না। সুন্নত মতো তো চলে না, চলেই না। নবীর সুন্নতের তো কোনো দাম নেই, কোনো দাম আমাদের সমাজে নাই, নবীর সুন্নতের দাম নাই। অথচ এক সুন্নতের দাম সমগ্র জগতের চেয়ে বেশি। এটু বলাটা ভুল হবে, এটা একটা তুলনা হলো না। সমগ্র জগতের সাথে একটা সুন্নতের তুলনা, এটা নিম্নমানের তুলনা, নিম্নমানের তুলনা, নিম্নমানের তুলনা। শুধু সমগ্র জগৎ একবার না, কোটিবারও যদি হয় তবে একটা সুন্নতের সাথে তুলনা হয় না। আল্লাহ রসুলের একটা সুন্নত এর চেয়ে দামি, হ্যাঁ এর চেয়ে দামি। সুন্নতেরই তো ইজ্জত নাই, সুন্নতওয়ালাদের ইজ্জত নাই, বাজার নাই তো সব বিলুপ্ত হয়ে গেছে। যার কারণে আমি যেটা বারবার বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক যে আমারও আসুক, আফসোস একদিন আমরা করব, যদি আজকে না করলাম। আজকে যেই বিষয়গুলো নিয়ে আফসোস করতেছি ওটা কোনো আফসোসের বিষয় ছিল না। আর এটা এই জন্য এটাও সুস্পষ্ট করতেছি, দুনিয়ায় যা ঘটছে বা যা ঘটবে তা ঘটার ছিল বিদায়ী ঘটবে।
মানে এটাকে তকদির বলে, লেখা ছিল বিদায়ী ঘটবে। দুনিয়ায় যা ঘটতেছে ঘটছে, আর যা ঘটবে বলে না, যা ঘটে নেয় তা ঘটা ছিল না বিদায়ী ঘটে নেয়, আর যা ঘটছে
লেখা ছিল।
ঘটার ছিল বিদায়ী ঘটছে। এটা নিয়ে আফসোসের কিচ্ছু নাই। এই জন্য কোরআন আমাদেরকে বুঝেইছো যে এরকম যদি কিছু ঘটা যায় তো তুমি কি বলবে? কোরআন বলে দিছে, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। যা ঘটছে তা লেখা ছিল বিদায়ী ঘটছে। এটা কোনো অবাঞ্ছিত জিনিস না, আশ্চর্যজনক না, এটা কোনো অতর্কিত জিনিস না, লেখা ছিল ঘটে গেছে। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। এই জন্য শিখাইয়া দিছে, শিখাইয়া দিছে। এই জন্য উচিত, আমরা তো ইন্না লিল্লাহ পড়ি শুধু মানুষ মরে গেলে, ঠিক না? হ্যাঁ, এটাই তো। হ্যাঁ, কি সত্য তো? আসলে এটা ভুল। ইন্না লিল্লাহ সারা দিনে একবার হলেও কমসে কম পড়া চাই। কয়বার? সারা দিনে একবার হলেও পড়া চাই। হ্যাঁ, অর্থ যায় না পড়া চাই। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি পড়া চাই। বড় সওয়াব হতো, বড় সওয়াব। শুধু মৃত্যুর খবর তাও তো দেখি পড়ে, ওর ইন্না লিল্লাহ শুনা আবার ইন্না লিল্লাহ কয়েকশো বার পড়তে হয়, এমন ভুল পড়ে। অথচ সমাজের সবচেয়ে বড় নেতৃস্থানীয় লোক, সমাজের ভিআইপি সিআইপি লোক, এরা ইন্না লিল্লাহ পরে অশুদ্ধ। অথচ ইন্না লিল্লাহ বড় সওয়াবের জিনিস ছিল, ডেলি একবার পড়া উচিত ছিল কমসে কম। একশো বার পড়তে পারলে আরো ভালো ছিল। বিরাট বড় সোয়াব এটা।
ইন্না লিল্লাহি, অর্থ যাই না। তাহলে সারাদিনে একবার আমারে স্মরণ করাইতো যে তুমি কিন্তু তুমি তুমি কিন্তু তোমার না, তুমি কিন্তু আল্লাহর। এটা মনে উঠত। একবার পড়লে এটা কি উঠত? কি মনে উঠত? হ্যাঁ, তুমি কিন্তু তোমার, আমি কিন্তু আমার না, আমি কার? ইন্না ইলাইহি রাজিউন। তোমার থাকাটা এটা অবাস্তব, চলে যাওয়াটাই বাস্তব। ইন্না ইলাইহি রাজিউন, তুমি কিন্তু আল্লাহর কাছে যে কোনো মুহূর্তে চলে যেতে পারো, এটাই বাস্তব।